মাঞ্চু দাদা পেজের মালিকরে তো আমরা সবাই মোটামুটি চিনি। ওই যে খেলা নিয়ে কিছুদিন আগে বাংলাদেশিকে ব্যাপক পরিমাণে একটা রোল করলে, ওই মাঞ্চু দাদার পেজের একটা ভিডিও আজকে আমার সামনে আইলে, বুঝছেন, হে ওয়াজের রিয়াকশন দিতে আছে।
অনেক সময় আপনার মনে হতে পারে যে আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, সে এত ভালো আছে।
এখন ঢুকিয়ে দেখি ভাই সবই ইসলামিক ভিডিও, মানে মনে করেন ওর রিলস হইতে শুরু করিয়ে যা আছে সব কিছু ইসলামিক ভিডিও।
তার চোখের পানি, তার ছলনা।
এর মধ্যে আবার কিছু মানুষ কমেন্ট করতে আছে, তুমি যত যাই করো কামইবে না, এ তোমার একটা চাল।
মনুষ্যত্বের গুণ তার নাই।
এ মিয়া, আপনি কো কাম আছে? ওর চাল হোক আর ডাল হোক, হ্যাঁ হয়েছে পরের বিষয়। আমাকে ইসলামে কয় মানুষের অতীত নিয়ে বিচার না করতে, মানুষ পরিবর্তনশীল। আপনি কেউর ভিতরে পরিবর্তন দেখলে হের মনে করেন একটু উৎসাহ দেওয়া উচিত।
একটা কথা শোনেন আমার।
হে ডাহাইতো হোক, হে চোর হোক, হে যাও, হের একটু মনে করেন উৎসাহ দেওয়া উচিত। আমি আজকে ফলো করলাম, কারণ আমি ওরে আগেও ফলো করিনি, ও যখন পেজ চালাইছে ও সময় আমি ফলো করিনি, আজকে ফলো করে দিলাম। ও যে পেজটা নিয়ে মনে করেন কাজ করছে, ওর প্রায় জীবন দিয়ে চার পাঁচ বছর ওই পেজের পিছনেই নষ্ট হয়েছে, ও অন্য কোথাও খেয়াল দিতে পারে নাই। আর ও একজন রোস্টার ভাই, ওর তো ট্রোল করবেই, ওর সাবজেক্টই হয়েছে রোস্ট করা। ও রোস্ট করবে না তো কী করবে কন? এখন মনে করেন ভুলবশত একটা করিয়া লাইছে, ওরে সবাই মাফ করে দেন। ওর যত ফলোয়ার আছে, আমি সবাই রিকোয়েস্ট করতে আসি, সবাই মানসুদার পেজটায় যাইয়ে আবার ফলো করে দিয়েন। ধরেন আমরা এখন সবাই ফলো করে দিলাম, এরপর ও আবার হঠাৎ করে কই ওঠে যে সাপ দেখছো সাপের ফেনা দেখো নাই, হ্যাঁ সময় আবার আনফলো করে দেবেন। আপনাকে হাতেই তো সব, বোঝেন নাই? আর বাংলাদেশে যত ফলোয়ার আছেন মানসুদার, সবাই যাই একটু ফলো করে দিয়েন। আগে আপনারা মনে করেন হের পেজ টেজ ঘুরি মুড়িয়ে দেখেন, যদি ভালো লাগে তাহলে দিয়েন, আমি তো ফলো করছি।